এভাবে কবুতরকে হা করিয়ে সিরিঞ্জের পাইপটি দিয়ে পুশ করে দিবেন আস্তে করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি দীর্ঘদিন ধরে অনেক ব্যস্ত থাকার কারণে আমার চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না, অনেক ব্যস্ত ছিলাম। তো ভিউয়ার্স, আজকে আমার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো মাত্র 2 টাকায় কবুতরের ঠান্ডা কাশি, সর্দি, এই যে রোগগুলো থেকে সমাধান, মাত্র 2 টাকা একটা ওষুধ নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলে রাখছি, আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন। আপনারা সবাই জানেন আমাদের এই চ্যানেলটিতে কবুতরের যত রকমের রোগমুক্ত বিষয় নিয়ে ভিডিও আপলোড করা হয়। তো আপনারা যারা কবুতর পালন করেন বা যারা কবুতর প্রেমিক রয়েছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন সব সময়। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, বর্তমান যে সময়টা রয়েছে, বর্তমান সময়টা কিন্তু আবহাওয়া পরিবর্তন হচ্ছে। দেখা যাচ্ছে রোদ ছিল, বর্তমানে বৃষ্টি নামছে। তো আবহাওয়া পরিবর্তনের কারণে কিন্তু কবুতরের ঠান্ডা কাশি হয়ে থাকে। সেজন্য আজকের ভিডিওতে একটা ওষুধ নিয়ে আসলাম, মাত্র 2 টাকা দাম, Doxicap 100। Doxicap 100 এই ওষুধটি 2 টাকা দাম। ফুল পাতা মনে হয় 20 টাকা করে বিক্রি করে। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু ঠান্ডা কাশির কারণে বছরে অনেক কবুতর মারা যায়। কারণ আমরা বুঝি না যে কবুতরের ঠান্ডা হলে, কাশি লাগলে তো আমরা এই সময় কি ওষুধটি খাওয়াবো কবুতরকে। তো সেজন্য আমাদের অনেক কবুতর কিন্তু মারা যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে রয়েছি এই ওষুধটি Doxicap 100। এই ওষুধটি আপনারা কবুতরকে খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন সেটা এখন ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই Doxicap ক্যাপসুলটি, এইটা কিন্তু একটা ক্যাপসুল। ক্যাপসুল অনেকে কি করি, কবুতরের ক্যাপসুলটি ভেঙে কবুতরকে পানিতে একটু সময় ভিজিয়ে আমরা কবুতরকে খেয়ে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এটা ক্যাপসুলে কিন্তু ভিতরে একটা প্লাস্টিক থাকে, নর্মাল প্লাস্টিক, বাট এটা কিন্তু কবুতর সময় দেখা যাচ্ছে কবুতরের হজম হয় না। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে খাওয়াবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এই একটা ক্যাপসুল ভেঙে নেবেন, ক্যাপসুলটা ভেঙে তারপর একটা কাপের ভিতরে বা যে একটা পাত্রের ভিতরে আপনারা ক্যাপসুলটি ভেঙে ভিতরে যে পাউডারটা রয়েছে এই পাউডারটা পাত্রে রাখবেন। তো এভাবে নাড়া দিয়ে সম্পূর্ণ ক্যাপসুলটির ভিতরের পাউডারটা রাখবেন পাত্রে।
অনেক কিন্তু পাউডার আছে ভিতরে, তো ভালোভাবে নেড়ে আপনারা সব পাউডারগুলো রেখে দিবেন। তো ভিউয়ার্স দেখুন, এই যে রেখে দিচ্ছি পাউডারগুলো ক্যাপসুলের ভিতর থেকে। তো এখন আপনারা 10 ml পানি নেবেন সিরিঞ্জের, দেখতে পাচ্ছেন এই যে 10 ml পানি নিয়ে এই পাত্রটা দিবেন পাউডারের ভিতরে। তো আমি দিয়ে দিচ্ছি আস্তে করে। তো 10 ml পানি দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিক্স করে নেবেন, পানির সাথে পাউডারটা ভালোভাবে মিক্স করে নেবেন। এভাবে নাড়িয়ে নাড়িয়ে আস্তে আস্তে করে মিক্স করে নেবেন, জানি ওষুধটি বাইরে না পড়ে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ওষুধটি মিক্স করে নিচ্ছি। তারপরে সিরিঞ্জ দিয়ে ওষুধটি পানিগুলো উঠিয়ে নেবেন, মিক্স করা মেডিসিন মিক্স করা পানিটা উঠিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু সব মেডিসিনযুক্ত পানিটা নিয়ে নিলাম, 10 ml পানি। তো ভিউয়ার্স 10 ml পানি নেওয়ার পরে আমার এই একটা কবুতর, এই আমার একটা কবুতর, এই কবুতরটি ঠান্ডা লাগছে, কাশে। তো এটা একটা পায়রি মাদি কবুতর। তো এই কবুতরটি অনেক দিন ধরে এই রোগে ভুগতেছে। তো আজকে আমি এই কবুতরটিকে এভাবে ওষুধটা খাইয়ে দিব। এভাবে কবুতরকে কিভাবে খাওয়াবেন, এভাবে কবুতরকে হা করিয়ে সিরিঞ্জের পাইপটি দিয়ে পুশ করে দিবেন, আস্তে করে আস্তে করে এভাবে খাওয়াই দিবেন। আর ভিউয়ার্স, আপনারা এভাবে কবুতরকে ওষুধটি খাওয়াই দিবেন, প্রতিদিন একটা করে খাওয়াবেন। আশা করি 2 থেকে 3 দিন এভাবে একটা একটা করে ওষুধ কবুতরকে খাওয়াই দিলে আপনার কবুতরের ঠান্ডা, কাশি, সর্দি কোনো কিছুই থাকবে না, সব কিছুই চলে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এই Doxicap 100 এই ক্যাপসুলটি কবুতরকে এভাবে করে খাওয়াই দিবেন, ইনশাল্লাহ আপনার কবুতরটি পুনরায় আবার আগের মতো সুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এইটুকুই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়।